থাকে তাহলে সরাসরি তাওয়াফের জন্য চলে যাবে, সরাসরি তাওয়াফের জন্য চলে যাবে। তাওয়াফ শুরু করবেন হাজরে আসওয়াদ বরাবর ওই কর্নার থেকে আপনি তাওয়াফ শুরু করবেন। তাওয়াফের সময় দুই তিনটা বিষয় মাথায় রাখবেন, এটা শুধু তাওয়াফের সময়। তার মধ্যে একটা হচ্ছে এহরামের কাপড়ের উপরের অংশ, ধরে নেন এটা এহরামের কাপড়, এই এহরামের কাপড়ের উপরের অংশ এভাবে এভাবে রেখে ডান কাঁধের নিচ দিয়ে নিয়ে বাম কাঁধের উপরে এভাবে রাখবেন, ডান কাঁধের নিচ দিয়ে নিয়ে বাম কাঁধের উপরে এভাবে রাখবেন। এটাকে বলা হয় ইত্তেবা। এটা শুধুমাত্র তাওয়াফের সময়। এটা অনেকেই মিকাত থেকে এরকম করে, এটা মিকাত থেকে নয়। মিকাত থেকে স্বাভাবিকভাবে এহরামের কাপড় পরবেন, কিন্তু তাওয়াফের সময় তাওয়াফ যখন আপনি শুরু করবেন তখন এহরামের কাপড়ের উপরের অংশ এভাবে ডান কাঁধের নিচ দিয়ে নিয়ে বাম কাঁধের উপরে রাখবেন। এরপরে আপনি তাওয়াফ শুরু করলেন হাজরে আসওয়াদের ওই কর্নার থেকে। আপনি যদি হাজরে আসওয়াদকে চুমু দেওয়া সম্ভব হয় তাহলে চুমু দেবেন, যদি এটা এখন সম্ভব না। কাছে যাওয়ার জন্য ভিড়াভিড়ি করা দরকার নাই, ধাক্কাধাক্কি করা প্রয়োজন নাই। সবাই আল্লাহর মেহমান, তাদেরকে ধাক্কা দেওয়া, কষ্ট দেওয়া এটা নিষেধ। বাইতুল্লাহ ভিতরে ভাবে আল্লাহ মেহমানদের কষ্ট দেওয়া নিষেধ। সুতরাং আপনি যদি দেখেন ভিড়, তাহলে দূর থেকে শুধু ডান হাত, শুধু ডান হাত একবার, তিনবার নয়, শুধু একবার, শুধু একবার বিসমিল্লাহি আল্লাহু আকবার, শুধু ডান হাত একবার বিসমিল্লাহি আল্লাহু আকবার এভাবে তুলে তাওয়াফ শুরু করবেন। হাতে চুমু দেওয়া প্রয়োজন নাই। অনেকে বিসমিল্লাহ বলে হাতে চুমু দেয়, হাতে চুমু দেওয়া দরকার নেই। ওটা হচ্ছে লাঠি স্পর্শ করতে বলে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু হাতে চুমু দিতে যাবেন না। একবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করলেন। প্রথম তিন তাওয়াফ দ্রুত হাঁটবেন যদি ফাঁকা থাকে, এটাকে বলা হয় রমাল। প্রথম তিন তাওয়াফ একটু দ্রুত হাঁটবেন, আর যদি দেখেন ভিড় তাহলে স্বাভাবিকভাবে হাঁটবেন, তাহলে আর দ্রুত হাঁটা প্রয়োজন নেই। তাওয়াফের সময় যে কোনো দোয়া আপনি পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, তাসবিহ পড়তে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই মানে যে কোনো তাসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন অথবা হাত তুলে দোয়া করেন, সবই বৈধ। তাওয়াফের সময় নির্দিষ্ট কোনো দোয়া নেই, শুধুমাত্র রুকনুল ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ, মানে হাজরে আসওয়াদের আগে যে কর্নার সেটাকে বলা হয় রুকনুল ইয়ামানি। সেই রুকনুল ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটুকুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন। হাজরে আসওয়াদের আগে যে কর্নার সেখান থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটুকুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন। বাকি সময় আপনি তাসবিহ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দোয়া করেন, সবই বৈধ।
এরকম কোনো নিয়ম নাই, কোনো বর্ণনা নাই যে প্রত্যেক তাওয়াফের জন্য আলাদা আলাদা দোয়া। এগুলো কিছু লোকেরা বানিয়েছে। প্রত্যেক তাওয়াফের জন্য আলাদা আলাদা কোনো দোয়া নেই। প্রথম 3 তাওয়াফ আপনি দ্রুত হাঁটবেন যদি ফাঁকা থাকে, আর ফাঁকা না থাকলে স্বাভাবিক। এরপরে চতুর্থ তাওয়াফ আপনি স্বাভাবিক, চতুর্থ তাওয়াফে আর দৌড়াবেন না। তাওয়াফের সময় আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, যখনই আপনি হাজরে আসওয়াদ বরাবর আসবেন তখনই বিসমিল্লাহ আল্লাহু আকবার, অথবা শুধু আল্লাহু আকবার বললেই হয়, শুধু আল্লাহু আকবার বললেই হয়, অথবা বিসমিল্লাহ আল্লাহু আকবার। যখনই হাজরে আসওয়াদ বরাবর আসবেন তখনই ডান হাত তুলবেন এবং আল্লাহু আকবার বলবেন কিংবা বিসমিল্লাহ আল্লাহু আকবার। এরপরে সপ্তম তাওয়াফ যখন শেষ হবে, সপ্তমবার যখন আপনি হাজরে আসওয়াদ বরাবর আপনি বের হয়ে যাচ্ছেন তখন হাত তুলবেন না। কারণ হাত তোলা হচ্ছে প্রত্যেক তাওয়াফের শুরুতে, শেষে নয়। প্রত্যেক তাওয়াফের শুরুতে হাত তোলা। তা আপনি যখন সপ্তমবার শেষ করে হাজরে আসওয়াদ বরাবর তাওয়াফ শেষ করে বের হয়ে যাচ্ছেন তখন আর হাত তুলবেন না, কারণ সাতবার হাত তুলবেন এবং সাতবার প্রথমবার, শেষে নয়। তাওয়াফ শেষ হয়ে গেলে 2 রাকাত নামাজ। এই 2 রাকাত নামাজ যদি মাকামে ইব্রাহিমের পিছনে ফাঁকা থাকে তাহলে সেখানে, আর যদি সেখানে ফাঁকা না থাকে বাইতুল্লাহর যে কোনো প্রান্তে যেখানে ফাঁকা পাবেন, লোকজনের ভিড়াভিড়ি নাই, হাঁটা চলা নাই, সেখানে গিয়ে 2 রাকাত নামাজ পড়বেন। 2 রাকাত নামাজের সময় ওটা মাথায় রাখবেন, আপনার এহরামের কাপড়ের উপরের অংশ যেটা কাঁধের নিচ দিয়ে নিয়েছিলেন সেটা আবার কাঁধের উপরে নিয়ে আসবেন। নামাজের সময় কাঁধ যাতে খোলা না থাকে। আপনি যে 2 রাকাত নামাজ পড়বেন, অনেকে তাড়াহুড়া করতে গিয়ে খবর থাকে না। আপনি যখন নামাজ শুরু করবেন তার আগেই এহরামের কাপড় কাঁধের উপরে আবার ফেরত নিয়ে আসবেন। 2 রাকাত নামাজের প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এই দুটো সূরা দিয়ে বাইতুল্লাহ যে কোনো প্রান্তে যেখানে ফাঁকা পাবেন সেখানে 2 রাকাত নামাজ পড়বেন। তারপরে যদি আশেপাশে জমজমের পানি পান, একটু জমজমের পানি পান করবেন। সম্ভব হলে একটু মাথা বা চেহারা টেহারা একটু ই করে নিতে পারেন, মাসিহা করে নিতে পারেন। এটা বরকতি পানি, জমজমের পানি আশেপাশে পেলে একটু খেয়ে নেবেন, পান করে নেবেন। এরপরে আপনি চলে যাবেন কোথায়? সাফাতে, সাফা পর্বতে সাই করার জন্য। সাফাতে গিয়ে বাইতুল্লাহমুখী হয়ে দোয়া করবেন। সেখানে 3বার দোয়া করতে হয়। প্রথমে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, কোরআনের আয়াত। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা আনজাযা ওয়াদা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহজাবা ওয়াহদা, এই দোয়াটা। এরপরে আপনি লম্বা দোয়া করবেন। আবার দ্বিতীয়বার আবার ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এবং হাত তুলে আবার দোয়া করবেন। এইভাবে আবার তৃতীয়বার। কেউ যদি একবারই শেষ করে দেন সেটা করতে পারেন। তো আপনি সাফাতে লম্বা দোয়া করবেন, কারণ হচ্ছে ওটা দোয়া কবুলের জায়গা। সাফাটা দোয়া কবুলের জায়গা, মারওয়াটাও একটা দোয়া কবুলের জায়গা। দোয়া শেষ করে আপনি রওনা দেবেন মারওয়ার দিকে। একটু সামনে গেলেই সবুজ রঙের লাইট পাবেন, সেই লাইটের নিচ দিয়ে একটু দ্রুত হাঁটবেন। সবুজ রঙের লাইট বরাবর যে জায়গাটুকু, সেখানে একটু দ্রুত হাঁটবেন। তারপরে আপনি মারওয়াতে চলে গেলেন।
دور حبيبي.
মারওয়াতে চলে গিয়ে সাফাতে যেই কাজগুলো করেছেন মারওয়াতে সেই কাজই করবেন। মারওয়াতে সেই কাজই করবেন। সেখানে গিয়ে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়া'দা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা, এবং হাত তুলে লম্বা দোয়া করবেন মারওয়াতে। তারপর মারওয়া থেকে সাফার দিকে রওনা দেবেন, আবার সেই সবুজ রঙের লাইটের নিচ দিয়ে একটু দ্রুত হাঁটবেন। সাফা থেকে মারওয়া এক সাই হয়ে গেল, মারওয়া থেকে আবার সাফা আসবেন, আর এক সাই হয়ে গেল। এভাবে সপ্তম সাই শেষ হবে মারওয়াতে। মারওয়াতে সপ্তম সাই শেষ করে এরপরে আপনার বাকি থাকলো শুধু চুল মুন্ডন করা। ওখান থেকে বের হয়ে গিয়ে যে কোনো হাল্লাকে আপনি চুল মুন্ডন করবেন। সেটা আপনি হোটেলে যাওয়ার পথে মাঝখানেও হাল্লাক পাবেন, হোটেলেও সাধারণত হাল্লাক থাকে। যে কোনো জায়গায় গিয়ে আপনার চুল মুন্ডন করার মাধ্যমে আপনার ওমরার কার্যাবলী শেষ হবে। এটা হচ্ছে মোটামুটি ওমরা আদায়ের ক্ষেত্রে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পদ্ধতি। মূলত তিনটা রোকন এবং দুটা ওয়াজিব, এটা খুব ভালো করে খেয়াল করবেন। তাওয়াফ এবং সাইর ক্ষেত্রে একটা পার্থক্য আছে। তাওয়াফের সময় ওযু থাকা শর্ত, মানে পুরো তাওয়াফের সময় আপনি ওযু সহকারে তাওয়াফ করবেন। কিন্তু সাইর ক্ষেত্রে ওযু থাকা শর্ত নয়। সাই করতে গিয়ে অথবা তাওয়াফ শেষ করে যদি কারো ওযু নষ্ট হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, ওই ভিড়ের মধ্যে গিয়ে আবার আপনাকে ওযু করে আসতে হবে না। তাওয়াফ করে ফেলেছেন, এরপরে যদি কারো ওযু নষ্ট হয়ে যায় সমস্যা নাই, সাই আপনার ওযু ছাড়াই করতে পারবেন। মোটামুটি এই হচ্ছে ওমরা আদায়ের সংক্ষিপ্ত পদ্ধতি। এহরাম অবস্থায় কিছু নিষিদ্ধ কাজ আছে, এইগুলো করা যাবে না। যখন আপনি নিয়ত এহরামের কাপড় পরলেন এবং লাব্বাইক উমরাতান বললেন, তারপর থেকে সেই চুল কাটার আগ পর্যন্ত, চুল মুন্ডন করার আগ পর্যন্ত কিছু কাজ আপনার জন্য নিষিদ্ধ। তার মধ্যে আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, এটা নিষেধ। চুল কাটা, নখ কাটা, বগল পরিষ্কার, এগুলো নিষেধ। পুরুষের জন্য মাথায় কাপড় দেওয়া এটা নিষেধ। এহরামের কাপড় যাতে মাথায় না উঠে, এটা খেয়াল রাখবেন।
তারপরে পশু শিকার করা, এটা নিষেধ। পশু শিকার না করে অন্যকে পথ দেখানো শিকারের জন্য, ওটাও নিষেধ। হারামের এরিয়ার গাছ কাটা, এটা নিষেধ। বিবাহ করা নিষেধ। বিবাহের প্রস্তাব দেওয়া নিষেধ। এহরাম অবস্থায় এগুলো টোটালি নিষেধ। এই জন্য এহরাম অবস্থায় একটু নিজেকে পরিচ্ছন্ন এবং পবিত্র রাখার চেষ্টা করাটা জরুরি এবং ঘন ঘন তালবিয়া পড়ার চেষ্টা করবেন এবং শব্দ করে আওয়াজ দিয়ে তালবিয়া পড়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা উমরা আদায়ের পদ্ধতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ পদ্ধতিতে, সঠিক পদ্ধতিতে যে কথাগুলো বলা হলো সময় মতো যেন আমরা স্মরণ রাখতে পারি এবং স্মরণ রেখে সহিহ পদ্ধতিতে আমরা আদায় করতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন।
আমিন।
هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.